আজ সব স্বপ্ন শেষ, কিন্তু স্বপ্নটা যে এভাবে শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। ভগবান না করুক সেই দিন, সেই সময়, সেই মুহূর্ত আর যেন কারো জীবনে না আসে। আর কারো প্রতিভা টাকার কাছে হেরে না যায়, আর কারো প্রতিভা টাকার তলায় চাপা না পড়ে যায়, যেন প্রতিভার কত সম্মান দিয়ে হয়। অনেকে বলে টাকা দিয়ে সব কিছু হয় না, কিন্তু সেটা কতটা ঠিক আমি জানি না, কিন্তু এটুকু বুঝে গেছি তোমার মধ্যে প্রতিভা যতই থাকুক না কেন, কিন্তু যোগ্যতা মাপা হয় টাকা দিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি প্রকাশ, আর আমার এই ইউটিউব চ্যানেল art by prakash সবাইকে স্বাগত জানাই। প্রায় অনেকদিন পরে তোমাদের কাছে একটি ভিডিও শেয়ার করলাম, আর আমার এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো সবাই বুঝেই গেছো যে ইন্ডিয়ান বুক অফ রেকর্ড সম্পর্কে আমি কিছু বলতে চাই। আজ থেকে প্রায় 3 মাস আগে আমার ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের প্রস্তুতি শুরু হয় এবং আমি আমার নাম নথিভুক্ত করি। তো আমার যেহেতু কাজটা ছবির ওপর ছিল, তাই ওখান থেকে ওনারা আমাকে প্রমাণস্বরূপ ভিডিও চেয়ে পাঠায়, আর আমিও সেই মতো ভিডিওগুলো আপলোড করি। আর আপলোড করার ঠিক 10 দিন পর আমার কাছে একটি মেল আসে যে প্রকাশ মান্না, কংগ্রাচুলেশন, আপনি এই ছবিটি এঁকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে জায়গা করে নিতে পেরেছেন। আর এই মেসেজটি দেখার পর থেকে সত্যি আমি খুব খুশি হয়েছিলাম। আমিও সেই মুহূর্তে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য হলেও ভেবেছিলাম এবার হয়তো ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের স্বপ্নটা আমার পূরণ হবে। তারপর সম্পূর্ণ মেসেজটি যখন আমি পড়লাম, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি বুঝতে পারলাম যে এটা স্বপ্ন আর স্বপ্নই হয়তো থেকে যাবে, কারণ সেখানে আমাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে 9 নভেম্বরের মধ্যে 11,000 টাকা পেমেন্ট না করতে পারলে আমার নাম ক্যান্সেল করে দেওয়া হবে। এইবারে এতগুলো টাকা আমার পক্ষে কিংবা আমার পরিবারের পক্ষে দেওয়া সম্ভব নয়। এবারে বলি, অনেকেই কমেন্ট করতে পারো, ভাই তুমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে যে নাম নথিভুক্ত করেছো এবং ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে জায়গা করে নিতে পেরেছো, তার প্রমাণ কি? প্রমাণের জন্য ভিডিওর মাঝখানে আমি বাধ্য হলাম এই স্ক্রিন রেকর্ডটি দিতে। আজ নিজেকে সত্যিই খুব অসহায় মনে হচ্ছে। হয়তো টাকাগুলো থাকলে আমারও হাতে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের সার্টিফিকেট এবং মেডেল থাকতো। তারপরে আমি যে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে জায়গা করে নিতে পেরেছি সেটা শুনে আমার বন্ধুরা কিছু কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করেছিল বটে, কিন্তু তারপরে আমি নিজেকে একটি প্রশ্ন করলাম যে 3 মাস ধরে পরিশ্রম করে একটি ছবি আঁকার পরে যদি এতগুলো টাকা দিতে হয়, তাহলে এখানে পরিশ্রমের মর্যাদা কোথায়? থাক, এই স্বপ্নটা না হয় স্বপ্নই থাক। আজ বুঝে গেছি এই দুনিয়ায় টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব না। সবশেষে একটি কথাই বলবো যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটির পাশে থাকো। আমার ইউটিউব চ্যানেলের নাম art by prakash. তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারছি না। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। নমস্কার।